আজ দেবারতি কলা উৎসব অনুষ্ঠিত হলো বাঁকুড়ার জয়পুর ফরেস্ট অফিসে। আর এই দেবারতি কলা উৎসবে অংশগ্রহণ করেছেন আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত শিল্পী ছাড়াও রাজ্য ছাড়িয়ে সারা দেশের কলাকৌশলী, চিত্র ও হাতের কাজের সাথে যুক্ত শিল্পীরা। এই বছর নিয়ে দেবারতি কলা উৎসব ষষ্ঠতম বর্ষে পদার্পণ করলো। তাই প্রতি বছরের মতো এবছরও এই অনুষ্ঠানের কোনো খামতি রাখেননি সংস্থার আয়োজক থেকে সদস্যরা। দূর দূরান্ত থেকে আগত শিল্পীরা তাদের নিজেদের রং বেরঙের ছবি আঁকছেন, তো কেউ আবার হাতের কাজের সাহায্যে তাদের কলাকৌশলী তুলে ধরছেন জয়পুর ফরেস্ট অফিসের সামনে। শিল্পীদের তাদের তুলির টানে ফুটিয়ে তুলছেন ছবি, তারপর সেই ছবির হবে প্রদর্শন। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়পুর ব্লক সমষ্টি উন্নয়ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত প্রধান করণী ও জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ, এছাড়াও বিশিষ্ট নাট্যকার ও বর্ষিয়ান সাংবাদিক থেকে শুরু করে একাধিক বিশিষ্ট ব্যক্তি ও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানকে নিয়ে কি জানাচ্ছেন এই অনুষ্ঠানের মূল কর্ণধার ও দূর দূরান্ত থেকে তা আগত কলাকৌশলীরা, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়ার জয়পুর থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, বিসিএন বাংলা।
থেকে আসছেন?
আমি বারাসাত থেকে আসছি, আমি প্রিয়াঙ্কা সাহা।
কিছুক্ষণ আগেই আমি
আজকে কি ছবি আঁকছেন?
আমি আঁকছি বাঘের মুখ অ্যান্ড আমাদের যে জাতীয় ফুল লোটাস, দুটো কম্বিনেশন দিয়ে আমি ছবিটা আঁকছি।
আমাদের এই দেবারতি কলা কেন্দ্রের যিনি কর্ণধার তার নামে কিছু বলছিলাম। আমরা এখন সেই দেবারতি কলা কেন্দ্রের কর্ণধার তথা
এখানে কি এই বছরই প্রথম আসা হলো না অন্যান্য বছরও এসছেন?
না, আমি দু হাজার তেইশে একবার এসেছিলাম গণপতিদার আমন্ত্রণে, এইবারও গণপতিদার আমন্ত্রণে আমি এসেছি।
সভাপতি মহাশয়ের কাছ থেকে আমরা বিশেষ কিছু বক্তব্য শুনে নিতে চাইছি।
এই জয়পুরের ছবি আঁকতে আসছেন, কেমন লাগছে আপনার?
এখন আমি
খুবই ভালো। আমি এর আগেও বিষ্ণুপুরে, তখন বিষ্ণুপুরে প্রোগ্রামটা হয়েছিল, তো খুবই ভালো।
যদিও অনেকটা লেট হয়ে গেছে, তবুও আমি সম্ভাষণী বক্তব্য হিসাবে আমাদের সভাপতি মহোদয়কে সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য আহ্বান করছি।
মানে এই যে লাল মাটির টান, এবং লাল মাটি হচ্ছে আমাদের কলকাতার থেকে অনেকটাই দূরে, প্লাস প্রকৃতির যে মনোরম যে সৌন্দর্য এবং মনোরম যে আবহাওয়া, প্লাস আমার যে আমাদের আমাদের ভেতরের যে প্রকৃতির যে অনুভূতি, এখানে না এলে সেটা ফিল করা যায় না।
উনি এখন আমাদেরকে তার মূল্যবান বক্তব্য দিয়ে সমৃদ্ধ করবেন।
নগর থেকে আসছি, আমার নাম সৌমেন বসু, আমার সহধর্মিণী আত্মীয় বসু আমার সঙ্গে এসছে। বিগত দু বছর আমরা এসেছি, ভালো লাগে। ওই গণপতি বেশ ভালো বাচ্চাদের নিয়ে বড়দের নিয়ে আয়োজন করে। আমাদের তো বয়স হয়ে গেছে, মোটামুটি সিনিয়রের দিকে পড়ে গেছি। অনেক নতুন শিল্পী এসছে, তারা এগিয়ে চলুক সেই আশায় রাখছি।
কতদিন ধরে আপনি এই এই চিত্রকলার সঙ্গে যুক্ত?
নাইনটি ফাইভ থেকে আমি এই চিত্রকলার সঙ্গে যুক্ত। বিভিন্ন জায়গায় ওয়ার্কশপে যাই, এক্সিবিশন করি, নিজে সোলো করি, দুটো সোলো হয়ে গেছে।
আজকে কি ছবি আঁকলেন?
আজকে প্রকৃতির উপর, যেহেতু এটা জঙ্গলে, তাই জঙ্গলের একটা পরিবেশ নিয়ে ছবি এঁকেছি।
আজকে আমাদের দেবারতি কলা উৎসব হচ্ছে, যেখানেতে রাজ্য এবং রাজ্যের বাইরে থেকে বিভিন্ন বিশিষ্ট চিত্রশিল্পী এবং আমাদের এলাকার অনেক চিত্রশিল্পী আছেন।
সকলে মিলে একটা মিলন ক্ষেত্র তৈরি হয়েছে রং রেখায় শিল্প অনুভবে।
কতজন এখানে অংশগ্রহণ করেছে?
এখানে প্রায় দুশো থেকে তাতেও কিছু বেশি আছে যারা হয়তো এন্ট্রি করেনি এসেছে।
কোথা থেকে কোথা থেকে এসেছে মোটামুটি?
আমাদের এসেছে, আমাদের তো বাঁকুড়া জেলার অনেকেই আছেন, তার সাথে জামশেদপুর থেকে এসেছেন, মালদা থেকে এসেছেন, পাটনা থেকে এসেছেন, কলকাতা থেকে এসেছেন, চব্বিশ পরগনা বারাসাত থেকেও এসেছেন, বিভিন্ন জায়গা থেকে, মেদিনীপুর থেকেও এসেছেন।
এটা কি আপনি প্রতি বছরই করে থাকেন?
হ্যাঁ, আমি প্রতি বছরই করি, এই বছর ষষ্ঠতম হচ্ছে।
ষষ্ঠতম বর্ষ করছে,
আমরা প্রথম যেটা শুরু করেছিলাম এই জয়পুর ফরেস্ট অফিসেই শুরু করেছিলাম।
এবছরও হচ্ছে।
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমার নাম গণপতি পাল।